শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল আটটা, আর এই আটটার সময় আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, তখন এত মেঘ করেছিল আর ঝিরঝির বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টি পড়ার কারণে সেরকম কোনো শ্যুট আর কি করতে পারিনি, ওই কাজগুলো ঝিরঝির বৃষ্টিতে ভিজে ভিজেই করেছিলাম। তো ভাবলাম অনেকটা সময় পেরিয়ে গেলে এখন ব্লগটা শুরু করি, তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর রুদ্রসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, কি বলো তো, ও উঠে পড়ে সকাল সকালই, তবে এখন ওষুধ খাচ্ছে, তো রাত্রে ওষুধ খেয়ে ঘুমাচ্ছে। তো ব্যথার ওষুধ খেলে দেখবে একটু ঘুম আসে মনে হয়, তো সেই জন্য ও একটু দেরি করে উঠছে। কালকে সাড়ে আটটার সময় উঠেছিল, আজকেও এখনও পর্যন্ত ওঠেনি আর কি। তো যাবো রুদ্রসোনাকে ওঠাবো, এদিকে বাবা উঠে পড়েছে। তো চলো চাটা দিতে হবে বাবাকে। বাবাকে চা বিস্কুট দিলাম আর রুদ্রর কাছে গেলাম, রুদ্রকে ডাকলাম দু তিনবার, তো ও এখন উঠতে চাইছে না। তো ভাবলাম থাক তাহলে ওঠাবো না। আর কি বলো তো, এখন তো ওর শরীরটা ভালো নেই, তো ভাবলাম ওকে ওর মতোই আর কি থাকতে দিই। যখন ও উঠতে চাইছে না তাহলে আর একটু ঘুমাক, এখন তো স্কুল টুল নেই আর এখন পড়াশোনাও করাচ্ছি না, তো সেই জন্য ওকে আর ওঠালাম না। আর এদিকে দেখো মটর কালকে ভেজাতে দেওয়া হয়েছিল, তোমরা তো দেখেছিলে কালকে মটর নিয়ে এসেছিলাম। তো বাবা বলছে নাকি মুড়ি টুড়ি খেয়ে বাড়ি চলে যাবে, তো সেই জন্য এই দেখো মটরটা সকাল সকাল সিদ্ধ করতে দিচ্ছি, তাড়াতাড়ি ঘুগনিটা করে দেব, মুড়ি খেয়ে হচ্ছে বাবা বাড়ি চলে যাবে। তো এই যে দেখো ছোট্ট প্রেশার কুকারটাতে মটরটা ভরে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আলু দিয়েছি, একটুখানি লবণ দিলাম। তো চলো এখন সিদ্ধ করতে দিই। মটরটা সিদ্ধ করতে বসাতে দিয়ে রুদ্রকে আমি ঘুম থেকে উঠিয়েছিলাম, আর ওকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, ও এখন ঘরে আছে। আর এদিকে দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুগনিটা আমি করে নিচ্ছি। তো ফোড়ন করে দিয়েছি সব কিছু, তো একটু সামান্য জিরে গুঁড়ো দিলাম, মশলা আর বাটলাম না, আদা রসুন দিইনি, ওই জিরে গুঁড়ো দিয়ে পেঁয়াজ কেটে ফোড়ন করে আর কি ঘুগনিটা করা হচ্ছে। আর বেশ একটু দেখো গলা গলা হয়ে গেছে, তবে একটু গলা গলা হলেও একটু ভালো লাগে, মানে খুব গোটা গোটা হয়ে থাকলে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেব, তারপরে একটু ফুটিয়ে নেব। আর এখানে দেখতে পাবে অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া আছে, তবে কাঁচা লঙ্কাগুলো কি জানো তো ফাটানো হয়নি, গোটাই রেখেছি, মানে যারা খাবে একটু কচলে নেবে তাহলে ঝাল হয়ে যাবে, আর ফাটিয়ে যদি দিতাম তাহলে ঝাল হয়ে যেত বেশি, তো সেই জন্য গোটা গোটাই সিদ্ধ করার সময়তে দিয়ে দিয়েছিলাম, আর যে খাবে সে আর কি দলেই আর কি খেয়ে নেবে। তো যাই হোক দেখো জল দিয়ে দিলাম আর লবণও দিয়ে দিয়েছি মশলার সাথে, এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
সকাল সকাল দেখো বাবা বাড়ি চলে যাচ্ছে, মানে মুড়ি খেলো দিয়ে বাড়ি চলে যাচ্ছে, মানে দিদিদের বাড়িতে যাবে। বললাম খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, বলছে না তাহলে দেরি হয়ে যাবে, ডাক্তার দেখাবে আবার। আর এই যে রুদ্র বাবা বলছে মা দাদুভাই বাড়ি যাবে, বলো আজকের দিনটা থেকে যাক। রুদ্র থাকলে ভালো হতো, হ্যাঁ থাকলে ভালো হতো রুদ্র, আবার আসবে পরে। ঠিক আছে আবার এসো তাহলে। আর মায়ের শরীর ভালো নেই তো সেই জন্য আরোই চলে যাচ্ছে। মায়ের শরীর খুব খারাপ, মানে এত ব্যথা মা কিছুই করতে পারে না। ঠিক আছে না তোমার ব্যাগটা, চলে এসো বাবু, আর যেতে হবে না তোমাকে। ঠিক আছে আবার এসো। বাবা চলে গেল, তারপরে আমি চলে এলাম উনুন শালটা লেপে নেওয়ার জন্য। তবে পুরো উনুন শালটা লেপবো না, কারণ বুঝতেই পারছো অবস্থা খুব খারাপ, চারিদিক একদম স্যাঁতসেঁতে হয়ে আছে। তো সেই জন্য বালতিতে গোবর মাটি আর গুললাম না, মগে একটু জল নিয়ে এলাম আর হাতে একটু গোবর নিয়ে এসেছিলাম। তো সেটা দিয়ে দেখো উনুনটা লেপতে শুরু করলাম। মানে কি বলতো, যেটুকু আমার প্রয়োজন হবে রান্নাবান্নার কাজে আর কি সেটুকুই লেপছি। ওই দিককার উনুনটা পুরো একদম স্যাঁতসেঁতে হয়ে আছে, শোকাতেই চাইছে না, তো সেই জন্য ওই দিকটা আর লেপলাম না। দেখো এই যে ছোট্ট করে যেটুকু আর কি সব জিনিসপত্র রাখবো রান্নাবান্নায় লাগবে সেটুকুই লেপে নিলাম। উনুন শাল লেপার পর স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর সেবা দিলাম। আর এদিকে দিদি অনেকক্ষণ হলো সবজিগুলো কাটতে বসেছে। তো কালকে তো বাঁধাকপি নিয়ে আসা হয়েছিল, বাঁধাকপি আলু গাজর দিয়ে তরকারি হবে, দেখো কেটে রেখেছে। আর এদিকে কাঁকরোলটাও কাটা হয়ে গেছে, এখন আলু কাটছে। তো কাঁচা লঙ্কাগুলো এখানটাতে ছিল, ভাবলাম বোটাগুলো একটু ছাড়িয়ে রাখি, আর ছাড়িয়ে রাখলে অনেক দিন আর কি ভালো থাকে, তো সেই জন্য ছাড়িয়ে রাখছি, শুকাবে না তাড়াতাড়ি। তো এই যে দেখো আজকে এইসব রান্না করা হবে। আলু কাটা হচ্ছে, আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করা হবে। রুদ্রর বন্ধু রুদ্রকে কতটা ভালোবাসে দেখো, রুদ্রর বন্ধুদের আজকে তাল বড়া হয়েছে, তাই বাটিতে করে নিয়ে এসছে রুদ্রর জন্য। তো দেখি এই দেখো তাল বড়া, দেখো ভালো লাগছে রুদ্র খেতে। রুদ্র যেতে পারছে না বলে বাড়িতে এসছে রুদ্রকে দিতে। মানে ও যখন ভালো থাকে ও তো যায় যায় তখন আর কি দেয়, ওরা ওরা যখন আসে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে হলে আমরাও দিই। আর রুদ্র যেতে পারছে না বলে ও বাটিতে করে নিয়ে এসছে রুদ্রের জন্য। দেখো রুদ্র খাচ্ছে, ভালো লাগছে না? রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসছে, আর এদিকে কাঁকরোলটা সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখছো বাঁধাকপিটা প্রেশার কুকারের মধ্যে ভরে রাখছি, কারণ ওটা তো কাটার পর অনেকটাই হয়েছিল, তখন আর কি আটতো না। তো একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছি, একটু কমেও এসছে, বেশ ভালোই হলো, ছোটো প্রেশার কুকারটাতে ধরে যাচ্ছে। তো একটু জল দিয়ে দিলাম, এখন দুটো সিটি দিয়ে দেবো। আর কি বলো তো, উনুনে যদি কড়াইয়ে করতে যেতাম অনেকটাই সময় লেগে যেত, আর এদিকে গ্যাসে মানে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে ঝোলের বেগুনটা দেখো ভাজবো, সেই জন্য হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এদিকে আলুটা সিদ্ধ করে নিয়েছি, কাঁকরোলটা একটু নাড়াচাড়া করে দিলাম। আর ওই যে সিঁড়িতে দেখছো ঘুঁটে, ওই ঘুঁটেগুলো যেন তো একদম ভেজা স্যাঁতসেঁতে, তো সেই জন্য ভাবলাম রোদ একটু বের হয়েছে, সকালের দিকে তো মেঘমেঘ করছিল, তাই রোদটা দেখে আবার ঘুঁটেগুলো দেখো মেলতে এলাম। এই টিনের ওপরটাতেই দিচ্ছে।
আর কি হয়েছে জানো, যেদিনকে রুদ্রকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে সেদিন আমি ছাদে অনেকগুলো ঘুঁটে মেলেছিলাম, মানে দিদি ছিল না, আমিও ছিলাম না, বাবাও তো বসতেও পারিনি আর কি ঘুঁটে মেলা আছে। সেদিন তো দিনের বেলায় বৃষ্টি হয়েছিল, আবার রাত্রেও খুব বৃষ্টি হয়েছিল, সব ঘুঁটেগুলো ভিজে একদম নষ্ট হয়ে গিয়েছে। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে কড়াইটা বসিয়ে কাঁকরোলটা দেখো ভেজে নিচ্ছি। ওই যে কাঁকরোল নিয়ে আসা হয়েছিল, আর দুটো আলু দিয়েছিলাম ছোট ছোট, তো একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে এখন মুচমুচে করে দেখো ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মশলা দিয়ে দেখো করে নিয়েছি, আর বেশ ভালোই লাগছে দেখতে। রান্নাবান্না সেরে হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে আসলাম, তারপরে রুদ্রর জন্য ভাতটা রেডি করে নিলাম। এই যে দেখো গাজর সিদ্ধ করা হয়েছিল, গাজর দিয়ে একটু বাঁধাকপিও দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে ভাতটা মেখে দিয়েছি। একটা ডিম সিদ্ধ করে দিয়েছি আর কাঁকরোল ভাজা দিয়েছি। তো চলো তাড়াতাড়ি এখন রুদ্রকে ভাতটা খাইয়ে দিই, তারপর তখন সবাইকে দেব। এখন বাজে বিকেল চারটে। তো খাওয়া দাওয়া করানোর পর রুদ্রকে একটু ঘুম পাড়িয়েছিলাম। ঘুম থেকে উঠলো, উঠে দেখো এই যে ফলগুলো বের করা হয়েছে, কারণ রুদ্র বাবা কলাগুলো আজকে নিয়ে এসছে। ওই যে আগের কলা ছিল তো দুটো আছে আর, তো বিকেলে মা একটা খাবে, রুদ্র একটা খাবে, আর শেষ হয়ে গেল আর কি কলা। তো সেই জন্য রুদ্র বাবা দেখো কলা নিয়ে এসছে। আর অনেক ফল দেখছো ওগুলো আগে থেকেই ছিল, মানে অনেকে এসেছিলো তো দেখতে, তারা সবাই ফল নিয়ে এসেছিলো। তো হসপিটালে অনেকে নিয়ে এসেছিলো, হসপিটালে তো ওই দু একটা খাওয়ানো হয়েছিল আর খাওয়ানো হয়নি। তো সেই ফলগুলো বাড়ি নিয়ে আসা হয়েছিল, আবার ভালো করে ধুয়ে আর কি ঘরে রেখেছিলাম। তো বিকেলবেলা ভাবছি ওকে ফল খেতে দেবো, তো খেতেই চাইছে না, বলছে যে খাবো না। মানে প্রথমে বললো খাবো না, তো আমি একটু বললাম না খেতে হবে, না খেলে হবে না, তো সেই জন্য একটু রাজি হলো দেখো। তো এখানে ও চুপ করে বসে আছে। আর এই যে বেদানাটা এখন ওকে ছাড়িয়ে দেবো, যে বেদানাটা ও খাবে। আর সকালে যখন মুড়ি খেয়েছিল তখন বাবা ওকে মুসাম্বি ছাড়িয়ে দিয়েছিল, মানে বসে বসে ও খেয়েছিল, তো ওটা খেতে বেশ ভালোই লাগছিলো বলেছিল। তো আর একটা আছে, ওটা আবার কালকে খাবে। তো আজকে একটা খেয়েছে বলে আজকে আর একটা দিচ্ছি না আর কি। আর রুদ্রবাবা এই কলাগুলো একটু সবুজ সবুজে নিয়ে এসছে, খুব বেশি পাকা না, আর কি জানো তো একদিনের বেশি থাকছে না খুব বেশি পাকা হলে, তো সেই জন্য একটু ডাসা দেখে আর কি নিয়ে আসা হয়েছে। তো এদিকে দেখো বেদানাটা আমি কাটলাম, আর বেদানাটা সত্যি খুব একদম লাল, একদম লাল টুকটুকে পাকা। তো যাই হোক বেদানাটা ছাড়ালাম, তারপরে মাকে কিছুটা দিলাম, তারপরে দেখো রুদ্রকেও খাইয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে রুদ্র এখন কেমন আছে, তো তোমাদের কমেন্টে রিপ্লাই আমি দিতে পারছি না। তো এই যে তোমরাই দেখে নাও রুদ্র এখন কেমন আছে। ভালো বলতে এখনও মোটামুটি আছে। আর কি বলো তো, এই যে দেখছো কেমন আছে না আছে, তবে আমাদের মনে যেন তো একটা ভয় রয়েই গেছে। ওই যে যতদিন না মানে ব্যান্ডেজটা খোলা হবে, যতদিন না ছেলের হাতটা আগের মতো হবে, ততদিন মনে আমাদের ওই চিন্তা টেনশন মানে হতেই থাকছে না, তো কিছুতেই চিন্তামুক্ত হতে পারছি না। আর তোমরা সত্যি রুদ্রকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা অনেকে রুদ্রর জন্য ঠাকুরের কাছে মানত করেছো, পুজো দিয়েছো, সত্যি তোমরা রুদ্রকে অনেক অনেক ভালোবাসো সেটা জানি। তো যাই হোক চলো ওকে খাওয়াবো, খাইয়ে একটু ওর কাছেই বসে থাকবো, তারপরে তখন সন্ধে হলে সন্ধেবাতি দিয়ে দেবো।
রুদ্রকে ফল খাওয়ানোর পর বেশ অনেকক্ষণ বসেছিলাম বারান্দাতেই, সবাই বসেছিল বাড়ির, আমিও ছিলাম। তো তারপর অনেকক্ষণ পরেই সন্ধ্যা হয়েছিল, সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে রুদ্রকে মুড়ি খাইয়েছি। দিয়ে আবার কাকা কাকিমা এসেছিলো, কাকা আবার ওকে নিয়ে গেল। আর কি জানো তো, ওকে পাঠিয়েও না আমার শান্তি নেই, মানে আমি ভাবছি পাঠাবো না, সবসময় আমার কাছে রাখবো, মানে দেখে শুনে রাখবো, তবুও ও যেতে চাইছে, আর ওরাও নিয়ে যেতে যখন চাইছে তখন বারণ করাটাও আমি ঠিক মনে করছি না আর কি, মানে মনটা ওর দিকেই পড়ে আছে আমার। তো যাই হোক, এখন তোমাদেরকে কিছু কথা বলবো। আর কি জানো তো, এই যে কথাগুলো বলবো ছেলের সামনে বলতে চাইছে না, মানে ওর বিষয়ে কোনো চর্চা, ওর বিষয়ে কোনো কথা ওর সামনে বলতে চাইছে না, মানে ও ও এখন যেটাই শুনছে সেটাই ওর মাথায় ঢুকে যাচ্ছে, সেটাই ও আর কি বলছে। আর কিছু গুরুত্বপূর্ণ কথা এখন তোমাদেরকে বলবো, যেমন এই যে রুদ্রর বাবা, মানে এই যে ঘটনাটা ঘটেছে সেই জন্য জানো তো রুদ্রর বাবা নিজেকে দোষী মনে করছে, মানে ও মানে এমন মানে কেমন হয়ে থাকছে ও জানো তো, তোমাদেরকে বলে বোঝানোর নয়, মানে এখনও কেমন চুপ হয়ে থাকছে, বেশি কথা বলছে না। আর ও এটাই বলছে যে মানে আমার জন্য এটা হয়েছে, ও সেটা বলছে, নিজেকে দোষী মনে করছে। এই যে রুদ্রর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটার জন্য ও নিজেকে দোষী মনে করছে। ও বারে বারে এটাই বলছে যে ওকে যদি আমি নিয়ে না যেতাম এই ঘটনাটা ঘটতো না, মানে সব সময় বলছে জানো তো, মানে আমার হাই নিঃশ্বাস পড়ছে, মানে ভাবছে যখন রুদ্র পড়ে গিয়েছিল, ছুটে গিয়ে ওর হাতটা দেখেছিল, ও এই কথাটাই বলছে যে ওকে মানে যখন আমি তুললাম ওর হাতটা নড়বড় করছিল, মানে ওই কথাটা ভাবছি আর আমার হাই নিঃশ্বাস পড়ছে। আর কেমন ঝুম ধরে থাকছে, মানে কথা বলছে না, মানে ওর মন মেজাজ না এখনও ঠিক হয়নি। ওকে বলছি যে এতে তোমার কোনো দোষ নেই, কি দোষ বলো, মানে হবার থাকলে হবে, ও যে দূর থেকে পড়ে গেছে বা উঁচু থেকে পড়ে গেছে বা দৌড়াচ্ছিল, ছোটাছুটি করছিল, তেমনটা করছিল না, চুপ করে একটু ঘুরতে গিয়ে পড়ে গিয়েছে। ওকে বলছি ভাগ্যের দোষ এগুলো, মানে বলে না ভাগ্যে থাকলে হবে, যে কোনো কিছু করেই হোক হবে, তোমার সঙ্গে না গিয়ে যদি ও বাড়িতেই থাকতো, ভাগ্যে থাকলে কিন্তু বাড়িতেও হতো। তো সেটা ওকে বোঝাতে পারছি না, মানে খুব বোঝাচ্ছি যেন, তাও সে ও মনমরা হয়ে থাকছে। ওরকম করে থাকলে হবে বলো, আমি তো নিজেকে সামলে নিয়েছি, তো ওকেও আমি চেষ্টা করছি সব কিছু সামাল সামলে নেওয়ার জন্য, তাও ওরকম হয়ে থাকছে। তো যাই হোক, আর আর একটা কী কথা জানো তো, তোমরা তো দেখেছিলে আমরা ধান বিক্রি করেছিলাম। তো আমরা কি মনে করেছিলাম, আমাদের ঘরে কথাও চলছিল যে ধান বিক্রি করার টাকা দিয়ে আর ইউটিউবে যখন পেমেন্ট ঢুকবে ওই টাকা দিয়ে আমরা ফ্রিজ নেব, এটা ঘরে আলোচনা হয়েছিল সবার সাথে। আর রুদ্র সেই কথাটা শুনেছিল, আর রুদ্র সেই কথাটা শোনা মাত্র মানে তার আগের দিন, মানে যেদিন অ্যাক্সিডেন্টটা হয় তার আগের দিন মানে পুরো পাড়াতে সবাইকে বলে এসছে, মানে বাড়িতেই ছিল সেদিন, রবিবার ছিল, মানে খেলাধুলা করছিল, সবাইকে বলেছে জানো যে আমাদের বাড়িতে ফ্রিজ নেবে, তোর ঠান্ডা জল খেতে যাবি, মানে এমনটা করে এত খুশি ছিল ছেলেটা, মানে সবাইকে বলে বেরিয়েছিল যে আমরা ফ্রিজ নেব। ঘরে আলোচনা হয়েছিল, শুনেছিল। আর ধান বিক্রি করেছি, কিন্তু সঙ্গে সঙ্গে তো টাকা দেয় না, আমরা বলছিলাম, আলোচনা করছিলাম যে টাকা দেবে, আর তা করতে করতে ইউটিউবের টাকাটাও ঢুকবে, তখন ওখান থেকে কিছু নিয়ে ওখান থেকে কিছু নিয়ে মানে একটা ফ্রিজ নেব।
তো ও তো খুব আনন্দে ছিল, তারপরে ওই ঘটনাটা ঘটে। আর জানো মানে যেদিনকার অপারেশন হয়েছিল রাত্রে, রাত তিনটে বাজে, মানে একবার ঘুমিয়েছিল, তারপরে আবার ঘুম ভেঙে গেছিলো যখন, ও তখন বলছে যে মা আমাদের আর ফ্রিজ নেওয়া হবে না। মানে এই কথাটা শুনে এত মায়া লেগেছিলো তোমাদেরকে কী বলবো। এইটুকু বাচ্চা, মানে টাকা পয়সা লাগবে ফ্রিজ নিতে, সেটা ও জানে। আর এই যে ওর জন্য খরচাপাতি হবে, হসপিটালে ওকে নিয়ে যেতে হলো, এই চিন্তা ভাবনা করে ওর এমনভাবে বলছে যে মা আমরা আর ফ্রিজ নিতে পারবো না। সত্যি এই ফ্রিজ নেওয়াটা ছিল আমার ইচ্ছে, মানে আমি নেবো, বাড়িতে এতদিন বলতাম যে আমি নেব, তো সবাই রাজি হয়েছিল হ্যাঁ তাহলে ওখান থেকে কিছু দিয়ে ওখান থেকে কিছু দিয়ে আর কি কেনা হবে। তো রুদ্র মানে এতটা বোঝদার দেখো এই বয়সে, মানে ও হসপিটালে ওটি করার পর রাত্রে খুব তো কান্নাকাটি করেছিল, ওষুধ দিয়ে ঘুমিয়েছিল, তারপরে উঠে হঠাৎ করে আমাকে মানে এমনভাবে বলছে মা বলো আমাদের আর ফ্রিজ নেওয়া হবে না। মানে তখন আমার যে এই বুকে লেগেছিলো যেন, এত মায়া লেগেছিলো ছেলের কথাটা শুনে। তখন মানে আমিও জেদ করলাম যে এতদিন এটা আমার ইচ্ছে ছিল যে আমি একটা ফ্রিজ নেব, মানে খুব খুশি হতো ছেলেটা নিলে জানো তো। আর এখন সেই ইচ্ছেটা হচ্ছে আমার ছেলেরও। তাই এবছর যদি না পারি পরের বছরে কিন্তু একটা ফ্রিজ নিতেই হবে, কারণ এটা আমার ইচ্ছে ছিল, এখন আমার ছেলেরও ইচ্ছে হয়ে গেছে। তো জানি না কী করে কি করব, আর এখন তো নেওয়া হচ্ছে না, পরে কিন্তু যে ওর চিকিৎসাগুলো করা হবে সেগুলো সব খরচাপাতি আমাদেরকে দিতে হবে। এই যে পাঁচ পাঁচ দিন পর চেম্বারে দেখাতে যেতে বলেছে, দেখাতে যাবো, আবার ডেট দেবে, আবার যেতে হবে। তারপরে ওর হাড়ে জয়েন্ট দেওয়ার জন্য কি একটা দেওয়া আছে তারের মতো, ওইটা বের করার সময় আবার অপারেশন করতে হবে, তখন কিন্তু অনেক খরচাপাতি আছে। তো সেই কারণে এখন সেই চিন্তা ভাবনা আমরা মাথা থেকেই বের করে দিয়েছি। তো রুদ্র আগে সুস্থ হোক, ও হাতটা আগে যেমন ছিল তেমন হোক, তারপরে তখন আমরা ডিসিশন নেব। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে আমার আর রুদ্রর ইচ্ছেটাও পূরণ হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মানে সত্যি খুব দুঃখ লেগেছিল জানো তো। চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। এখন রুদ্রসোনাকে নিয়ে আসবো, শান্তি পাচ্ছি না ওকে রেখে এসে এসে রুটি করব। তো চলো দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।